নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং তোমাদের সকলকে বলে রাখি, গত 22 তারিখ এপ্রিল মাসে যে ঘটনাটা ঘটে গেছে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে, সেখানে কিন্তু যে সন্ত্রাসী হামলা হয়েছিল তার মাধ্যমে কিন্তু আমাদের ভারতীয় সহ কিছু বিদেশি তারা কিন্তু নিহত হয়েছিল এবং এরই জবাব হিসাবে অপারেশন সিঁন্দুর। এই যে অপারেশন সিঁন্দুর, এটি কী? জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁও যে সন্ত্রাসী মামলার জবাবে 6 মে 2025 মঙ্গলবার গভীর রাত্রে ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ Indian Army, Indian Navy, Indian Air Force এই তিন সশস্ত্র বাহিনী পাকিস্তানের 9-9টি সন্ত্রাসী ঘাঁটিতে কিন্তু বিমান হামলা চালায়। এগুলো কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এই বিমান ঘাঁটিতে এখানে কিন্তু নিযুক্ত ছিল আমাদের মিরাজ 2000, এখানে ছিল আমাদের রাফায়েলের মতো যুদ্ধ বিমান এবং সুখোই ছিল এখানে। এই সমস্ত যুদ্ধ যে আমাদের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিমান হামলা চালানো হয় ভারতের তরফ থেকে একদম সাকসেসভাবে দেওয়া আবার ভারতের এই প্রতিশোধমূলক পদক্ষেপের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁন্দুর। ভারতের এই যে বিমান হামলার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স জারি করে এক প্রেস বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অপারেশন সিঁন্দুর মূল যে লক্ষ্য ছিল, মূল টার্গেট ছিল কেবল সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করা, শুধুমাত্র সন্ত্রাসীদের আস্তানাকেই লক্ষ্য করা ছিল এই অপারেশন সিঁন্দুর মূল টার্গেট, যেগুলো জঙ্গি ঘাঁটি ছিল এই পাকিস্তানের এবং পাকিস্তান ক্যাপচার করা যে আমাদের জম্মু কাশ্মীর রয়েছে সেই অঞ্চলে। এই আক্রমণ প্রতিবেশী দেশের সাথে যুদ্ধের লক্ষ্যে কিন্তু নয়, এটা স্পষ্টভাবে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দিয়েছে আমাদের ডিফেন্স মন্ত্রণালয়। এবং আমরা এখানে দেখে নেব ভারতের সাথে পাকিস্তানের অলরেডি যে সমস্ত যুদ্ধগুলো হয়েছে সেইগুলো সম্পর্কে। তার আগে তোমাদের বলে রাখি, এই যে ঘটনাটা ঘটেছে গভীর রাত্রেবেলা, সেটা কিন্তু আমাদের তিন বাহিনীর সশস্ত্র তিন বাহিনী Indian Army, Indian Navy, Indian এয়ারফোর্সের যৌথ উদ্যোগে কিন্তু এরা একদম, যেহেতু আমাদের এদের হাতে কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি একদম পুরো পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে, সুতরাং এই সমস্ত কথাবার্তা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কেউ এটা জানতে পারেনি। গভীর রাত্রেবেলা ডাইরেক্ট গিয়ে অ্যাটাক করে এসেছে সন্ত্রাসী যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেই সমস্ত জঙ্গি ঘাঁটিতে 9-9টা জায়গায় কিন্তু এখানে পাকিস্তানের মধ্যে পড়ছে 4-4টে জায়গা এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যে পড়ছে 5-5টা এলাকা। এই সমস্ত এলাকায় ভারত তার নিজের এলাকা থেকেই কিন্তু এই হামলা চালিয়েছে বলে জানা যাচ্ছে। সুতরাং আমরা দেখে নেব ভারত এবং পাকিস্তানের মধ্যে যে বড় 4-4টি যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধগুলো সম্পর্কে। আর অবশ্যই তোমরা যারা যারা ক্লাস দেখছো, শুধু কোনো রকম আজকের না তো কোনো লাইক না কোনো শেয়ার কোনো কিছু বলছি না, শুধুমাত্র জয় হিন্দ এই একটা শব্দ তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে লিখে যেতে হবে ইন্ডিয়ান আমাদের আর্মি নেভি এয়ারফোর্সের জন্য, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সকলে কিন্তু জয় হিন্দ এই কথাটা কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। ভারতের এটা কিন্তু বিপুল পরিমাণে কিন্তু একটা জয়, যেটা কিন্তু আমরা দেখতে পেলাম। এখানে কিন্তু যেটা আমরা দেখে নেব, ভারতের সাথে পাকিস্তানের যে সমস্ত যুদ্ধগুলো হয়েছিল, 1947 সালে যে প্রথম যুদ্ধ হয়েছিল আমরা সকলেই সেটা জানি, এবং যে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল যেটা 1965, 1965 সালে কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, এবং তৃতীয় যুদ্ধ যেটা হয়েছিল 1971 সালের যুদ্ধ, সেই দিনও আমরা সকলে জানি। এবং আমরা সকলে কিন্তু এটাও জানতাম যে এই 7ই মে অর্থাৎ আজকের দিনে কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু একটা ভারতীয়দের জন্য যে প্রতিরক্ষা একটা মক ড্রিলের কিন্তু ব্যবস্থা করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং এই ঘটনাটি কিন্তু পাকিস্তানরা হয়তো জানতো যে 7 তারিখের পরে যা কিছু হবে তার আগে হয়তো কিছু হবে না, এটাই হচ্ছে তাদের ভুল ভাবনা। 7 তারিখ হওয়ার আগের দিনই কিন্তু সেই গভীর রাত্রেবেলায় ভারত কিন্তু তার প্রতিশোধের অবশ্যই কিন্তু সেটা নিয়ে নিয়েছে। এবং এখানে আমরা দেখব যে চতুর্থ যে যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে সেটা হচ্ছে কার্গিল যুদ্ধ 1999 সাল। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল ভারতের সাথে পাকিস্তানের কার্গিল যুদ্ধে। এই যুদ্ধ কিন্তু বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের, সেটা পর্যন্ত এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারছে না। তাও কিন্তু পাকিস্তান কিন্তু এখনও পর্যন্ত হুঙ্কার দিয়ে উঠছে, যুদ্ধের হুঙ্কার ভারতকে। তাও আবার ভারত এখন বর্তমানে কিন্তু প্রচণ্ড শক্তিধর দেশ। শুধু এই যে 1999 ঘটনা নয়, 2019 সালের যে আমাদের যুদ্ধ একটা অ্যাটাক হয়েছিল, পাকিস্তানের মাধ্যমে অ্যাটাক করা হয়েছিল, তোমরা সকলেই জানো 2019-এর পুলওয়ামা অ্যাটাক, সেখানে কিন্তু আমাদের যে সিআরপিএফ জওয়ানরা তারা কিন্তু শহীদ হয়ে যায়, আমরা সকলে সেই ঘটনা জানি। তো তার বিরুদ্ধে কিন্তু একটা স্ট্রাইক করা হয়েছিল আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের মাধ্যমে। সেখানে কিন্তু এই অভিনন্দন বর্তমান, তিনি কিন্তু উইং কমান্ডার ছিলেন, তিনি তাদের হাতে ধরাও পড়ে যান। পরবর্তীতে তাকে আবার ছেড়েও দেওয়া হয়, ছেড়ে দিতে বাধ্য ছিল সেই সময় পাকিস্তান। এবং আমরা এখানে দেখে নেব 1947 সালের যে যুদ্ধ, জম্মু এবং কাশ্মীর রাজ্যের যে বিরোধ কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল 1947 সালে। এই যুদ্ধে ভারত কাশ্মীরের প্রায় 2/3 অঞ্চলের যে লাভ করেছিল, ভারত লাভ করেছিল এটা 2/3 অঞ্চল। কোন যুদ্ধ? 1947 সালের এই যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে। এবং দ্বিতীয় যে যুদ্ধ হয়েছিল 1965 সাল, এই 1965 সালের যুদ্ধটিও কিন্তু জম্মু ও কাশ্মীরকে নিয়েই কিন্তু ছিল। তখন পাকিস্তানের যে অপারেশন জিব্রাল্টার এর মাধ্যমে কাশ্মীর কিন্তু দখল করার চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। তারা বারবার কিন্তু হেরে যাচ্ছে ভারতের কাছে। তবুও তাদের এত কিসের, কি বলবো আর, এত মানে সাহস কি করে হয় তাদের ভারতের ওপর মানে এরকমভাবে কথা বলার। পরবর্তী আমরা যুদ্ধ দেখছি 1971 সালে যে যুদ্ধ, যেটা কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য কিন্তু ভারত এবং পাকিস্তান, ভারত কিন্তু সেই সময় পাকিস্তানকে পরাজিত করেছিল এবং বাংলাদেশকে কিন্তু একটা স্বাধীন রাষ্ট্রে কিন্তু পরিণত করেছিল, আমরা সকলে জানি। 1971 সালে কিন্তু সেই সময় কিন্তু যুদ্ধ হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়কালে। আর সেই সময় কিন্তু আমাদের যিনি বাংলাদেশের এর আগে ছিলেন আমাদের প্রাইম মিনিস্টার, ঠিক আছে, তো শেখ হাসিনা, সেখানে কিন্তু তিনি, এখানে আমাদের বলে রাখতে হবে যে শেখ হাসিনা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন শুধুমাত্র ইন্দিরা গান্ধীর জন্য। এই ইন্দিরা গান্ধী কিন্তু পাকিস্তান তখনকার আমাদের এই বাংলাদেশকে কিন্তু স্বাধীন করেছিল এবং পাকিস্তানকে কিন্তু হারিয়ে কিন্তু বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রে কিন্তু একটা স্বীকৃতি দিয়েছিল। এই ভারত সেখানে কিন্তু যোগদান ছিল সবচেয়ে বেশি বাংলাদেশের।
সেটা কিন্তু আমাদের সেই সময়কার যে আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু এটা নিজেও স্বীকার করেছিলেন যে ইন্দিরা গান্ধীর জন্য, ভারতের জন্যই কিন্তু বাংলাদেশ কিন্তু ছিল, ভারতের জন্যই বাংলাদেশ কিন্তু স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু সেটা কিন্তু এখনও পর্যন্ত মানতে নারাজ। তারা তো শেখ মুজিবুর রহমানকেই মানে না ওই দেশের লোকেরা, তাহলে কী বলবে তাকে, যে হচ্ছে সেখানকার জাতীয়তাবাদের জনক বলা হয় তাকে বাংলাদেশের জন্য। তো তাকেই মানছে না, তো আমাদের ভারতকে কী মানবে তারা? তো বাংলাদেশও কিন্তু সেই রকমই এখন পরিস্থিতি চলছে, তোমরা সেটা সকলেই জানো। পরবর্তী আমরা যে যুদ্ধ দেখছি 1999 সালের যুদ্ধ। 1999 সালের যে কার্গিলে সংগঠিত হওয়া যুদ্ধ, যেটা কিন্তু পাকিস্তানের যে অনুপ্রবেশকারীরা ভারতীয় যে মূল ভূখণ্ডে প্রবেশ করেছিল এবং ভারতীয় সেনাবাহিনী তাদের কিন্তু প্রতিহত করেছিল 1999-এর কার্গিল যুদ্ধের সময়। কিন্তু সেই ঘটনা এখন আর বর্তমানে রিপিট হবে না, তার কারণ আমাদের বিএসএফ কিন্তু সেই রকমভাবেই তারা রয়েছে আমাদের, ঠিক আছে, বর্ডারে। পরবর্তী আমরা দেখব ভারতের সাথে পাকিস্তানের যে সমস্ত বড় বড় অপারেশনগুলো হয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব। ফার্স্টে আমরা দেখছি অপারেশন জিব্রাল্টার, যেটা হয়েছিল আমাদের 1965 ভারত এবং পাকিস্তান যুদ্ধের সময়। পরবর্তী আমরা দেখছি অপারেশন মেঘদূত। এক্সামে আসা কোশ্চেন এগুলো কিন্তু সবই, ঠিক আছে, এক্সামে কিন্তু বারবার জিজ্ঞাসা করা এই ধরনের কোশ্চেনগুলো। 1984 সালে যে সিয়াচেন হিমবাহ দখল করাকে নিয়ে কেন্দ্র করে হয়েছিল অপারেশন মেঘদূত ভারত পাকিস্তানের মধ্যে। এরপর রয়েছে অপারেশন বিজয়, যেটা কিন্তু 1999 সালে কার্গিল যুদ্ধে, যেটা কিন্তু এখনও পর্যন্ত তার শোক পর্যন্ত ভুলতে পারেনি পাকিস্তান, তাও আবার এদিকে আমাদের ভারতের দিকে তাকায়। যাই হোক, অপারেশন পরাক্রম পরবর্তী আমরা দেখছি 2001 থেকে 2002, যেটা ভারত এবং পাকিস্তানের যে সামরিক অচলাবস্থা সৃষ্টি হয়েছিল এই অপারেশন পরাক্রম সেই সময় করা হয়েছিল। তো এই যে অপারেশনগুলো করা হয়েছিল এবং বর্তমানে কিন্তু অপারেশন সিঁন্দুর, তো এই সমস্ত অপারেশনগুলো গুরুত্বপূর্ণ আমাদের এক্সামের জন্য এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। জয় হিন্দ। এবং আমরা দেখে নেব এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পরবর্তী এমসিকিউ কোশ্চেনগুলো দেখার আগে আমরা বলে রাখি, ঠিক যেরকম আমাদের পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হয়েছে আমাদের রাফেল, আমাদের Indian Air Force, Indian Navy, Indian Army, ঠিক সেরকম কিন্তু যে ক্ষেপণাস্ত্রগুলো এনটিপিসি এবং গ্রুপ ডি সমস্ত এক্সামকে ক্র্যাক করার জন্য এবং তাদেরকে একদম সম্পূর্ণভাবে কোশ্চেনগুলোকে উড়িয়ে দেওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই ক্ষেপণাস্ত্র, যেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের ক্ষেপণাস্ত্র। অবশ্যই তোমাদের যাদের যাদের প্রয়োজন আছে, এনটিপিসির সামনে এক্সাম রয়েছে, অবশ্যই তোমরা 2020-21-এর লাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই করে যাবে। এখানে কিন্তু 133টা শিফটের 5000 প্লাস কিন্তু এখানে কোশ্চেন রয়েছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত নাওনি তোমরা নিয়ে নেবে। যারা নিতে পারছো না কোনো সমস্যা নেই, অলরেডি তোমাদের ফ্রি ক্লাস দেওয়া হচ্ছে, সেটা তোমরা দেখতে পারো, ডিটেল ক্লাস। এটা কিন্তু পিডিএফটা তোমরা 5000 প্লাস জিকে রয়েছে, 300টা পেজে কভার করা রয়েছে, দুটো পিডিএফে তোমরা এখানে পাবে এবং এর প্রাইস রয়েছে 99। 99 পে করে কিন্তু তোমরা কমপ্লিট এই আমাদের কোশ্চেনগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারবে। তোমরা সকলে সেটা দেখে নেবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
কারেন্ট অ্যাফেয়ার্স এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু এগুলো এক একটা অস্ত্র হিসাবে ব্যবহার করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সও এক একটা অস্ত্র, যেগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে 2024-এ কিন্তু অনেক এসছে। সুতরাং এনটিপিসিতে কিন্তু 40টা জিকের মধ্যে 10টা কারেন্ট অ্যাফেয়ার্স আসার সম্ভাবনা রয়েছে, গ্যারেন্টি এটা। সুতরাং তোমরা কিন্তু 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জিস্ট, যেটা 50টা পেজের মধ্যে রয়েছে এবং এর সাথে পাবে তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স 1200 কোশ্চেন পাবে। 2024-এ 1200 কোশ্চেন আছে 12 মাসের এবং তার সাথে পাবে এই জিস্ট, যেটা প্রাইস আছে ₹80, 80 টাকা পে করে তোমরা এই কমপ্লিট পিডিএফ পেয়ে যাবে। পিডিএফ থেকে কমন আসবে কি এই নিয়ে সন্দেহ? কোনো টেনশন নেই, 100% কমন আমরা দিয়ে এসেছি। যেটা বলছি আমি, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স সেখান থেকে কিন্তু 80%-এর ওপর কিন্তু কমন এসেছে এসএসসি, আরআরবি সমস্ত এক্সামেই 2024-এ হয়ে যাওয়া। এটা দেখছো যেটা 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে আমরা আন্দাজ করছি যে 90%-এর ওপর আমরা কমনের গ্যারেন্টি এটা কিন্তু রেকর্ড করতে চলেছি। তার কারণ এখানে কিন্তু পেজ রয়েছে আমাদের কতগুলো, যেটা রয়েছে এখানে 30 থেকে 32টা পেজের মধ্যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স। এটা যেটা দেখছো ফেব্রুয়ারি মাসে 2025, এরকম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু এসএসসি, রেল, আমাদের স্টেট এক্সাম, পিএসসি, ডব্লিউবিসিএস সমস্ত ওয়ান ডে কম্পিটিটিভ এক্সামের জন্য এইটা হচ্ছে একদম ওয়ান স্টপ সলিউশন কাজ করবে। তার কারণ এখানে সমস্ত প্যাটার্নের ওপর কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, যেগুলো আপকামিং এক্সামে তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু টোটাল নাম্বার অফ কোশ্চেনের যদি কথা বলি 450-র ওপর, কোনো কোনো মাসে আবার 500-র কাছাকাছি কোশ্চেন হয়ে যাবে। তার কারণ হচ্ছে আমরা সমস্ত এক্সামকে মাথায় রেখেই তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটা রেডি করেছি। তার জন্য এই প্রাইসটা কত আছে, প্রাইস যেটা রয়েছে আমাদের মূল্য যেটা রয়েছে 3 মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, March 2025 current affairs price রয়েছে 55। ওকে, এখানে যেটা আমরা দেখছি জীবনবিজ্ঞান তথা বায়োলজি লাস্ট 10 বছরে এনটিপিসি, গ্রুপ ডি, আরপিএফ সমস্ত এক্সামে, এলপি থেকে শুরু করে সমস্ত এক্সামে কিন্তু রেলের যে সমস্ত এক্সামগুলো হয়েছে সমস্ত এক্সামে আসা যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ বায়োলজি কোয়েশ্চেনগুলোকে তোমাদের এখানে রাখা রয়েছে। 70টা পেজের মধ্যে কভার করা রয়েছে, অবশ্যই প্রিন্টেবল ফরম্যাট রয়েছে সমস্ত পিডিএফ এবং এখানে কিন্তু 1250 প্লাস কিন্তু নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে বায়োলজি থেকে। এখানে এসএসসিরও পার্টিকুলার কিছু এক্সামের কোয়েশ্চেন রাখা আছে। তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা ₹60, 60 টাকা পে করে কমপ্লিট পিডিএফটা অ্যাক্সেস করতে পারবে। এছাড়া 2024-এর আরপিএফ এসআই যে কোয়েশ্চেনগুলো হয়েছিল সেই যে প্রশ্নগুলো রয়েছে যেটা জিকে কোশ্চেন, 15টা শিফটের কোশ্চেন, এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু রাখা রয়েছে। যেমন বুক অ্যান্ড অথর রয়েছে, ঠিক সেরকম physics, chemistry, biology, history, geography, polity, current affairs এবং স্ট্র্যাটেজিকে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু এইভাবে সাবজেক্ট ওয়াইজ কিন্তু রয়েছে, যার প্রাইস রয়েছে কিন্তু 35, একদম 35 টাকা পেয়ে যাবে। 55টা পেজের মধ্যে কভার করা রয়েছে 15টা শিফটের আরপিএফ এসআই 2024-এর জিকে কোশ্চেনগুলি।
সুতরাং তোমাদের যাদের প্রয়োজন আছে এই নম্বরটা হচ্ছে যোগাযোগের নাম্বার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে এবং তোমরা কিন্তু ডেমো পিডিএফও এখানে কিন্তু দেখতে পারবে। এবং আমাদের কাছে যে সমস্ত পিডিএফ এখানে অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, যার যেটা প্রয়োজন আছে যোগাযোগ করবে। এবং এসএসসি জিডি 2026-কে যারা টার্গেট করছো তাদেরকে বলে রাখি, 2026-এ কিন্তু প্রচুর নাম্বার কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আসতে যাচ্ছে এসএসসি জিডি কনস্টেবলের মাধ্যমে, ঠিক আছে, প্যারামেডিক আমাদের প্যারাফোর্সের, ঠিক আছে। এবং তোমরা দেখবে এই যে জিডি 2024-এ যে কোশ্চেনগুলো রয়েছে আমাদের জিকে কোশ্চেনগুলো, সেগুলো তোমরা আগে কমপ্লিট করে নাও, তারপর 2025-এরটা তোমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে, ঠিক আছে। তো যাদের যেটা প্রয়োজন আছে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। সুতরাং আমরা এবার দেখে নেব এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে এক্সামে আসার জন্য সেগুলো দেখছি। 2025 সালের মে মাসে ভারত কোন অভিযানের অধীনে পাকিস্তানের যে সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করেছিল সেটা কোনটা? অবশ্যই কিন্তু যেখানে যে অপারেশনটা করা হয়েছিল সেই অপারেশনের নাম অপারেশন সিঁন্দুর। অপারেশন সিঁন্দুরের মাধ্যমেই কিন্তু আমাদের গত রাত্রিতেই কিন্তু প্রচুর নাম্বার অফ লোক কিন্তু এখানে মারা গেছে, যারা কিন্তু অবশ্যই জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে এরকম, এই সমস্ত প্ল্যানিং কিন্তু আমাদের ডিফেন্স সিস্টেম তারা কিন্তু আগে থেকেই কিন্তু এরা সব কিছু প্ল্যানিং করেছে, আর যেমন প্ল্যানিং করেছে ঠিক সেই রকমভাবেই সেই প্ল্যানকে এক্সিকিউশনও করেছে তারা, ঠিক আছে। অবশ্যই কিন্তু একটা বিরাট সাকসেস আমাদের ভারতের জন্য। ভারত কিন্তু শুধু এই পাকিস্তানকে নয়, গোটা বিশ্বকে কিন্তু দেখিয়ে দিল যে ভারত কি করতে পারে আগামী দিনে, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। অপারেশন সিঁন্দুর হলো ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক 7ই মে 2025 তারিখে শুরু হওয়া একটি সামরিক অভিযান, যেটা কিন্তু আমরা 6 মে রাত্রির দিক থেকে তাদের শুরু হয়েছে এবং 7ই মে ভোরবেলা পর্যন্ত, মানে মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু এরা কমপ্লিট করে দিয়েছে এই অপারেশনটি। ভারতীয় সেনাবাহিনী কিন্তু আমাদের নিজের ভারতের মধ্যে থেকেই কিন্তু তারা অ্যাটাক করেছে, ঠিক আছে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁন্দুরে পাকিস্তানে টোটাল 9টি সন্ত্রাসী আস্তানাকে ধ্বংস করে দিয়েছে। যে সন্ত্রাসী আস্তানা বলতে যেখানে কিন্তু জঙ্গিদের ট্রেনিং দেওয়া হতো, জঙ্গিদের যে সমস্ত হেডকোয়ার্টারগুলো ছিল সেই সবগুলো কিন্তু একদম কমপ্লিটভাবে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে যে সমস্ত জঙ্গিরা ছিল তারা কমপ্লিটভাবে তারা কিন্তু মৃত্যুর দিকে চলে গেছে, ঠিক আছে। অবশ্যই সেটা একটা ভালো সাকসেস। পরবর্তী আমরা যেটা দেখছি, এই যে অভিযানটি ছিল যেটা কিন্তু পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত সন্ত্রাসী ঘাঁটিগুলির লক্ষ্যকে পরিচালিত করে এবং যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা পরিলক্ষিত হয় এবং নির্দেশগুলো দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা যেটা দেখছি যে যে সমস্ত জায়গাগুলোতে আঘাতগুলো করা হয়েছে সেই সমস্ত জায়গাগুলো হচ্ছে জঙ্গি ঘাঁটির একদম হেডকোয়ার্টার, বা যেখানে বসে তারা কিন্তু ছক কষত, সব কিছু তারা প্ল্যানিং করতো এবং সেই প্ল্যানিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের এই ভারতের কাশ্মীরে যে অ্যাটাকগুলো কিন্তু করা হয়েছিল সেই সমস্ত অ্যাটাকগুলো কিন্তু এই ঘাঁটিগুলো থেকে করানো হয়েছিল। সুতরাং সেই সমস্ত ঘাঁটিগুলোকে, জঙ্গি ঘাঁটিগুলোকে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কিন্তু টার্গেটগুলো করা হয়েছে, হিট করা হয়েছে এবং সেটা সাকসেসও হয়েছে। পরবর্তী স্লাইডে আমরা দেখছি অপারেশন সিঁন্দুর এর লক্ষ্য কী ছিল? অপারেশন সিঁন্দুরের লক্ষ্য কী ছিল? মূল লক্ষ্য কিন্তু ছিল যেটা, সেটা কোনটা? অপশানগুলো দেখো, এখানে কিন্তু তোমাদের অপশান রয়েছে। অপশানগুলো রয়েছে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করা, কখনোই নয়। আমরা কিন্তু আমাদের যে Ministry of Home Affair, sorry, Ministry of Defence Affairs, যারা কিন্তু আমাদের ডিফেন্স মিনিস্ট্রি অর্থাৎ মন্ত্রণালয়, তারা কিন্তু এটা প্রেস রিলিজের মাধ্যমে কিন্তু তারা জানিয়েছে, আমরা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা করিনি, আমরা কিন্তু এই সন্ত্রাসী জঙ্গি যে ঘাঁটিগুলো ছিল এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কিন্তু এই অ্যাকশনটা নেওয়া হয়েছিল। সুতরাং এটা আমাদের অপশান নাম্বার 3 রাইট অ্যান্সার হবে। ঠিক আছে, পরের প্রশ্ন আছে, কোন ঘটনার প্রতিক্রিয়ায় অপারেশন সিঁন্দুর এইটি পরিচালিত করা হয়েছিল? তো এটা পরিচালনা করা হয়েছিল, এটা কিন্তু কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? অবশ্যই এটা কিন্তু আমরা সকলেই জানি যে পেহেলগাম যে সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই পেহেলগাম সন্ত্রাসী হামলার বিরুদ্ধেই কিন্তু এই অপারেশন সিঁন্দুর এটা কিন্তু পরিচালনা করা হয়েছে। তো অপশান নাম্বার 2 আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে, অপারেশন সিঁন্দুর এটি কবে শুরু হয়েছে? তো এটা আমরা সকলেই জানি যে গত রাত্রিতেই কিন্তু শুরু হয়েছে অপারেশন সিঁন্দুর, যেটা 6 মে 2025। পরবর্তী প্রশ্ন আছে, পাকিস্তানের সাথে যুদ্ধের ক্ষেত্রে ব্যবহারের জন্য ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক প্রণীত যে সামরিক মতবাদের নাম কি? তো এখানে কিন্তু কোনটা হবে ভালো করে দেখো, রাইট অ্যান্সার হয়ে যাবে কোল্ড স্টার্ট। এটা কিন্তু কোল্ড স্টার্ট নামে আমরা কিন্তু এটাকে জানি। পরবর্তী প্রশ্ন যেটা আছে, 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1965 সালের কথা বলা হচ্ছে, সেই সময় কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, পণ্ডিত লাল বাহাদুর শাস্ত্রী। তিনি কিন্তু সেই সময় ছিলেন 1965-র ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের পিএম। পরবর্তী প্রশ্ন আছে, 1972 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 1972-এ কিন্তু স্বাক্ষরিত হয়েছিল, যেটা হচ্ছে সিমলা এগ্রিমেন্ট, সিমলা চুক্তি, যেটা কিন্তু পাকিস্তান এটাকে কিন্তু তোমাদের ডিলে, অর্থাৎ এটাকে কিন্তু তোমাদের স্থগিত করে দেওয়া হয়েছে, এটা বাতিল করে দেওয়া হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, যখনই আমরা কিন্তু সিন্ধু জল চুক্তি ক্যান্সেল করেছিলাম। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, 1971 সালে ভারত কাদের মুক্তির জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল? 1971-এর যে ভারত পাকিস্তানের যুদ্ধ, কাদের মুক্তির জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল? যেটা কিন্তু অবশ্যই বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশকে কিন্তু এই ভারতে কিন্তু স্বাধীন করেছে এবং সেটার কিন্তু অবদান সকলে জানে বাংলাদেশের প্রতিটা মানুষ, কিন্তু তারা এখন সেটা ভুলে গেছে। ঠিক আছে, পরের যে প্রশ্ন আছে, ভারত এবং পাকিস্তান কোন চুক্তিতে স্বাক্ষরিত হয়েছিল যার অধীনে উভয় দেশ দ্বিপাক্ষিকতার যে মতপার্থক্য এবং বিরোধ নিষ্পত্তি করতে সম্মত হয়েছিল? তো এখানে কোনটা দেখো ভালো করে, এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা সিমলা এগ্রিমেন্ট, সিমলা যে চুক্তি হয়েছিল সেটার মাধ্যমে।
পরবর্তী প্রশ্ন আছে, 1972 সালের যে 2 জুলাই আমরা জানি ভারতের যে হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের সেই সময় রাষ্ট্রপতি ছিলেন জুলফিকার আলী ভুট্টো, তাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এই সিমলা এগ্রিমেন্ট বা চুক্তি। ভারত এবং পাকিস্তানের মধ্যে এটি একটি শান্তি চুক্তি ছিল, যেটাকে কিন্তু ইতিমধ্যে ক্যান্সেল করে দেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে। পরবর্তী যে প্রশ্ন আছে, প্রতি বছর কার্গিল বিজয় দিবস এটা পালিত হয়, এটা কবে পালিত হয়? আমরা জানি এটা কার্গিল বিজয় দিবস, এটা কিন্তু আমরা পালন করে থাকি 26 জুলাই। পরবর্তী প্রশ্ন আছে, ভারত পাকিস্তান কার্গিল যে যুদ্ধ তার সাংকেতিক নাম কী ছিল? তো তার সাংকেতিক নাম কী ছিল কার্গিল যুদ্ধের, যেটা কিন্তু আমরা বলি কোড নেম, যেটা কিন্তু ইন্দো পাকিস্তান কার্গিল ওয়ারের সময়, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপারেশন বিজয়। অপারেশন বিজয় কিন্তু ছিল এই ভারত পাকিস্তানের কার্গিল যুদ্ধের সময়, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা কিন্তু অলরেডি এক্সামে আসা কোশ্চেন। পরের প্রশ্ন আছে, পাকিস্তানের কাছ থেকে জম্মু অ্যান্ড কাশ্মীরের সিয়াচেন হিমবাহ দখলের জন্য ভারতীয় বিমান বাহিনী নিম্নলিখিত কোন অভিযান পরিচালনা করেছিলেন? তো অবশ্যই যে অপারেশন করানো হয়েছিল যার নাম অপারেশন মেঘদূত। অপারেশন মেঘদূত আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, কার্গিল যুদ্ধের সময়কাল কতটা ছিল, এর ডিউরেশনটা কত ছিল কার্গিল যুদ্ধের? অবশ্যই এই যুদ্ধটা 1999 যে যুদ্ধটা হয়েছিল, যেটা কিন্তু 2 মাস 3 সপ্তাহ এবং 2 দিন পর্যন্ত কিন্তু এটা চলেছিল, ঠিক আছে। এটাই ছিল এর ব্যাপ্তি। শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই পাকিস্তান ভালোভাবে হেরে যায়। এখানে রয়েছে যেটা কার্গিল যুদ্ধ শুরু হয় 3 মে 1999 এবং সেটা চলেছিল 26 জুলাই 1999 পর্যন্ত। আনুষ্ঠানিকভাবে যুদ্ধের নাম ছিল অপারেশন বিজয়, এই জন্য এটা এক্সামে আসে এবং আমরা কিন্তু এখানে ভালোভাবে কিন্তু জয়লাভ করেছিলাম, এই জন্যই কিন্তু অপারেশন বিজয় ছিল এটা। এবং 26 জুলাই 1999 কার্গিল বিজয় দিবস হিসাবে আমরা কিন্তু এই জন্য পালন করে থাকি। এবং মূল যে যুদ্ধটা ছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাত, যা ভারত এবং পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখা, যেটাকে আমরা বলি লাইন অফ কন্ট্রোল, এটা বরাবর কাশ্মীরের যে কার্গিল জেলায় যে সংঘটিত হয়েছিল এই যুদ্ধটি, সেই জন্য এটাকে বলা হচ্ছে এলওসি, যেটা কিন্তু আমরা সকলেই জানি এলওসি আমাদের ভারত পাকিস্তানের একটা বর্ডার, ঠিক আছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো, যেগুলো কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ছিল, সেগুলো আমরা দেখে নিলাম এবং আমরা এটাও দেখে নিলাম যে ভারত কীভাবে জবাব দিল পাকিস্তানকে, যেটা কিন্তু অপারেশন সিঁন্দুরের মাধ্যমে। তো তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই জয় হিন্দ, অবশ্যই কমেন্ট সেকশানে যেন সকলের কমেন্ট কিন্তু আমরা অবশ্যই দেখতে পাই, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয়, যদি কিছু জেনে থাকো বা শিখে থাকো, তাহলে অবশ্যই তোমরা একটু লাইক করে দিও, শেয়ার কিন্তু অবশ্যই সকলের সাথে করতে হবে। তার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের একটা বিরাট কিন্তু যুদ্ধের জয়, যেটাকে বলতে পারো একটা মানে মোটামুটি একটা শান্তি হিসাবে কিন্তু আমরা বলতে পারি। কারণ এই যে কজন 26 জন কিন্তু আমাদের ভারতীয় যারা কিন্তু অলরেডি কিন্তু মারা গেছেন এই ইনসিডেন্টের মাধ্যমে, সেটার কিন্তু বদলা অলরেডি কিন্তু নিয়ে নিয়েছে আমাদের ভারত। তো তার জন্য কিন্তু সকলকে অবশ্যই তোমরা শেয়ার কিন্তু করে দেবে। এবং এটা কিন্তু আমরা দেখে নেব যে তোমাদের সামনে যে সমস্ত এক্সামগুলো আসছে, যেমন এনটিপিসি সামনে রয়েছে এবং এসএসসি ক্যালেন্ডারও খুব তাড়াতাড়ি রিলিজ হতে যাচ্ছে, তার জন্য তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো অবশ্যই দেখে নেবে। এবং তার সাথে আমাদের যে ক্লাসগুলো চলছে, আমাদের প্লেলিস্ট কিন্তু অলরেডি করা রয়েছে, ঠিক আছে, তোমরা সকলে সেটা দেখে রাখবে। এবং AIR academy চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে কিন্তু এনটিপিসি 133টা শিফটের পরবর্তী শিফটের সলিউশনগুলো চলে আসবে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই যুক্ত হবে। এছাড়া রয়েছে আমাদের কমেন্ট সেকশনও দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের রয়েছে ফেসবুক পেজ, যেখানে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ডেইলি আপডেট কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। যদিও সেটা কিন্তু এখনও ঠিকমতো স্টার্ট হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই ফেসবুক পেজ কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে যাবে, সেখানে কিন্তু প্রতিদিন ডেইলি কিন্তু তোমরা নিউজ পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো, যদি তোমাদের সকলকে ভালো লেগে থাকে অবশ্যই এটা কিন্তু অপারেশন সিঁন্দুর একটা সাকসেস আমাদের ভারতের, যেটা কিন্তু অলরেডি হয়েছে। এবং এরপরও কিন্তু আমাদের সকল ভারতবাসীদের কিন্তু সজাগ থাকতে হবে। পাকিস্তানও কিন্তু এর পরিবর্তিতে কোনো রকম যদি আঘাত হানে বা কোনো রকম আমাদের দেশের মধ্যে থেকে কোনো রকম ইন্টারনাল ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করে, সেটাকে কিন্তু দমন করতে হবে আমাদের নাগরিকদের, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই সেটা সজাগ থাকবে, আমরা সকলে জানি। তো যাই হোক, এটার জন্য আমরা সকলে ভালো লাগছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ, জয় হিন্দ।